হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। রাতে অল্প একটু সময় ব্যয় করে কিভাবে খুব সহজেই আপনি আপনার ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে নিতে পারবেন সেই টিপসটি এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রেমেডিটাকে তৈরি করার জন্য আপনাকে বাহির থেকে কিছু কিনতে হবে না, আপনার ঘরের ভিতর যা রয়েছে তা দিয়েই তৈরি করতে পারবেন। নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনি দেখতে পারবেন আপনার ত্বকের ভিতর অসাধারণ একটি উজ্জ্বলতা চলে এসেছে এবং আপনার স্কিন টোন আগের থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে। তাহলে চলুন 100% কার্যকর এবং চমৎকার এই রেমেডিটা তৈরি দেখে নেওয়া যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য একটি বাটির মধ্যে 1 চামচ পরিমাণ মধু নিন। তারপরেতে দিব গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এটা ত্বকের কালো দাগ দূর করতে চমৎকার কাজ করে। এখানে আমি হাফ চামচ পরিমাণ গ্লিসারিন অ্যাড করে নিচ্ছি। এবার এই দুইটিকে ভালো করে মিক্স করে নিন। মধু প্রাকৃতিক ময়শ্চারাইজার। এটা ত্বক থেকে ব্রণ, কালো দাগ এবং শুষ্কতা দূর করার পাশাপাশি ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে। আর গ্লিসারিন সব ধরনের ত্বকের জন্যই অসাধারণ কাজ করে। এটা ত্বকের ফাটা ভাব ও বলিরেখা দূর করে ত্বককে অনেক উজ্জ্বল করে তোলে এবং ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে তোলে, তাতে করে ব্রণ ও ব্ল্যাক হেডস দূর হয়ে যায়। এটা ভালো করে মিক্স হয়ে গেছে। আর এই মিশ্রণটিকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 10 থেকে 12 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে 5 মিনিট ম্যাসাজ করুন। শীতকালে ত্বকের মধ্যে প্রচুর পরিমাণে মৃতকোষ জন্মে যায়, আর এইভাবে ম্যাসাজ করলে ত্বকের মৃতকোষগুলো নরম হয়ে যাবে এবং ত্বক পরিষ্কার করার সময় সহজেই তা উঠে চলে আসবে। 5 মিনিট ম্যাসাজ করার পর এইভাবেই 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিন এবং 10 থেকে 15 মিনিট পর আপনার ত্বক পরিষ্কার করে নিন। আর ত্বক পরিষ্কার করার পর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিন। আপনি যদি নিয়মিত এই মিশ্রণটিকে ব্যবহার করেন আপনার ত্বকের সৌন্দর্য অনেকটা বেড়ে যাবে। আপনার ত্বক অনেকটা নরম, কোমল ও উজ্জ্বল হয়ে উঠবে। আপনি যদি আপনার ত্বককে সবসময় চকচকে রাখতে চান তাহলে অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করুন। এটা আপনাকে আপনার মনের মতো স্কিন পেতে সহায়তা করবে।